আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন যদি তোমরা মৃত্যু থেকে পলায়ন করো, ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। আর তোমাদের পাকড়াও করে কোথায় নিয়ে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াস শাহাদা, এরপর তোমাদেরকে ফিরে নেওয়া হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াস শাহাদা, এমন রবের নিকট তোমাদের নিয়ে যাওয়া হবে যে রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ্যে এবং গোপনীয় সর্ববিষয় যিনি খবর রাখেন তিনি কে? প্রকাশ্যে এবং গোপনীয় যা কিছু করো সর্ববিষয় যিনি খবর রাখেন এমন রবের নিকট তোমাদের দিয়ে যাওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুধু তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে তা নয়, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোমরা যা কিছু সঞ্চয় করেছো, যা কিছু আমল করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সমস্ত সবগুলো তোমাদেরকে কড়াই কুন্ডায় ফিরিয়ে দেওয়া হবে। যে যা আমল করেছো প্রত্যেকের আমলনামাগুলোকে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কি আমাদেরকে জানিয়ে দেওয়া হবে না? অবশ্যই আমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমাদেরকে ফিরে যেতেই হবে। যতই আমরা এই দুনিয়াতে থাকতে চাই, এই দুনিয়া থাকার জায়গা না। চিল্লা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিনকে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে ইলাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে। এরপর সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, এরপর তোমাদের পরিপূর্ণ প্রাপ্যগুলো তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, কারো প্রতি কিঞ্চিত মাত্র জুলুম করা হবে না।
সবগুলো বিষয় তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, কারো প্রতি কিঞ্চিত মাত্র জুলুম করবেন না। তিনি কে? আল্লাহ। সেই মহান রবের নিকটে আমাদের ফিরে যেতে হবে। আমার প্রিয় ভাইরা, যেহেতু আমাদেরকে ফিরে যেতেই হবে এই দুনিয়া ছেড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেন বানালেন? উদ্দেশ্য আছে না নাই? যদিও আমাদের ফিরে যেতে হবে এই জমিন থেকে, চিরজীবন আমরা এই জমিনের মধ্যে থাকতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি জন্য বানালেন? কোরআন মাজিদ আল্লাহ পাক বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য, দাসত্ব আদায় করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন চান আমরা প্রত্যেকে আল্লাহর গোলামি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওগো নবীজি, আপনার পূর্বে যত নবী রাসূল দুনিয়ার জমিনে আসছে, প্রত্যেক নবী রাসূলের দায়িত্ব ছিল, প্রত্যেক নবী রাসূলকে আমি ওহীর মাধ্যম দিয়ে জানিয়ে দিয়েছি, আপনি প্রত্যেককেই বলেছি তারা যেন গোলামি করে আল্লাহ। জোরে বলেন কার? কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহিহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন, ওগো নবীজি, আপনার পূর্বে যত নবী এবং রাসূল দুনিয়ার জমিনে আমি পাঠিয়েছি, প্রত্যেক নবী এবং রাসূলকে জানিয়ে দিয়েছি ইল্লা নুহিহি ইলাইহি, তাদের নিকটে ওহীর মাধ্যম দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছি, ইল্লা আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো বিধানদাতা নাই, ফাবুদুন, তোমরা আমি আল্লাহর গোলামি করো। গোলামি হবে কার? চিৎকার দিয়ে বলেন গোলামি হবে কার? গোলামি হবে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনার পূর্বে যত নবী এবং রাসূলকে আমি পাঠিয়েছি, প্রত্যেক নবী এবং রাসূলদেরকে আমি ওহীর মাধ্যম দিয়ে জানিয়ে দিয়েছি যে আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো বিধানদাতা নাই, রিজিকদাতা নাই, সুতরাং তোমরা গোলামি করবে আমি আল্লাহ। সুবহানাল্লাহ।